পরীক্ষার্থী ভাই বোনদের জন্য রইল শুভকামনা। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পরীক্ষার ফলাফল প্রকাশ। যেভাবে দেখবেন আপনার ফলাফল তা এই ভিডিও এর মাধ্যমে তুলে ধরা হলো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গ্রামীণ ব্যাংক এর পরীক্ষার ফলাফল 2025। গত 7 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়েছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পরীক্ষা। এ পরীক্ষা সারা দেশে বেশ কয়েকটি জেলায় ধাপে ধাপে অংশগ্রহণ করেছে প্রায় কয়েক লক্ষ শিক্ষার্থী। তবে এবারে অ্যাডমিট ডাউনলোড নিয়ে রয়েছে নানা ধরনের ঝামেলা। তবে এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন অনেকেই। যাই হোক, আজকে জানাবো এই পরীক্ষার ফলাফল কিভাবে দেখবেন এবং গতকাল এই পরীক্ষার ফলাফল প্রথম ধাপে যারা পরীক্ষা দিয়েছে তাদের ফলাফল দেওয়া হয়েছে, মোবাইল এসএমএসে তাদের ফলাফল এসেছে। আপনাদেরকে দেখাবো যারা মোবাইল এসএমএস পাননি বা এই ফলাফল কিভাবে দেখবেন সেই সম্পর্কে এখন তথ্য জানাবো, আপনারা দেখতে পারেন। এই ফলাফল যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনার মোবাইলে একটি এসএমএস আসবে। এছাড়াও এসএমএস এর মাধ্যমে ফলাফল দেখা যাবে। এজন্য আপনাদের নিচের একটি উদাহরণের মতো করে মেসেজ পাঠাতে হবে। লিখতে হবে মেসেজ অপশনে গিয়ে GB Grameen Bank result roll. আপনারা অ্যাডমিট কার্ড যে উঠাইছিলেন সেই অ্যাডমিট কার্ডের roll number GB capital letter GB space দেওয়ার পর রোল নম্বর দেওয়ার পর সেন্ড করবেন, মেসেজটি পাঠিয়ে দিবেন 2206 নাম্বারে। আবারও বলতেছি, জিবি স্পেস দেওয়ার পর আপনাদের অ্যাডমিট রোল এবং অ্যাডমিট রোলটি দেওয়ার পর তা পাঠিয়ে দিবেন 2206 এই নাম্বারে। এরপর একটি ফিরতি মেসেজ আসবে, আর এই মেসেজের মাধ্যমে আপনারা গ্রামীণ ব্যাংকের ফলাফল দেখতে পারবেন। এবং গ্রামীণ ব্যাংকে যারা ফলাফল পেয়েছেন তাদের ঈদের পর সম্ভবত প্রথম ধাপের যারা পরীক্ষার্থী তাদের 12ই এপ্রিল ভাইবার জন্য ডাকানো হয়েছে। এখন যাদের মোবাইলে এসএমএস এসেছে এইরকম আপনাদের একটা উদাহরণ আমি দেখাচ্ছি, ধৈর্য সহকারে সাথেই থাকুন। গতকাল ইয়েস্টারডে 11:42 AM texting with, এটা একটা ফোন নাম্বার 09610987013, SMS অথবা MMS। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আগামী 12 এপ্রিল 2025 তারিখ সকাল 9টায় মাহিগঞ্জ কলেজ, মাহিগঞ্জ, রংপুর এ মৌখিক পরীক্ষার জন্য মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আপনাকে অনুরোধ করা হলো। পরীক্ষায় অংশগ্রহণের জন্য SMS এর প্রিন্ট কপি, শিক্ষাগত যোগ্যতা সকল সনদের মূল কপি, লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং NID এর মূল কপি নিয়ে আসতে হবে। প্রার্থীর নাম দিয়েছে বিপ্লব কুমার রয়, রোল দিয়েছে 61337। অর্থাৎ গ্রামীণ ব্যাংকের যে পরীক্ষার ফলাফল ইতিমধ্যে গতকাল প্রকাশিত হয়েছে, এটি প্রথম ধাপের ফলাফল। প্রথম ধাপের রংপুর এবং টাঙ্গাইল এই দুইটি প্রতি রংপুর জেলা, রংপুর বিভাগ এবং টাঙ্গাইল জেলার মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, এদের ফলাফল প্রকাশিত করা হয়েছে। আপনারা যারা পরীক্ষায় ভালো করেছেন তাদের ফলাফল এইভাবে SMS এর মাধ্যমে আসবে। এইভাবেই আপনারা নিশ্চিত হতে পারেন এবং ভাইবার জন্য প্রস্তুতি নিতে পারেন। ভাইবার জন্য প্রস্তুতির কিছু ভিডিও দেওয়া হবে, আপনারা যারা ভাইবা দেবেন তারা অবশ্যই দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।